আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দুই বছর পূর্তি উপলক্ষে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আজকে এখন আঠারো তারিখ, ইংরেজি মাসের আঠারো তারিখ, আর বর্তমানে সৌদি আরবে বাজে রাত দেড়টা। সো এই রাত দেড়টার সময় দুই বছর আগে আমি প্লেনের মধ্যে ছিলাম এই সময়টাতে, আর সকালবেলায় হচ্ছে আমি জেদ্দা এয়ারপোর্টে এসে নামি। সো আঠারো তারিখে আমি হয়তো ঘুম থেকেই উঠে দেখব যে আমার সৌদি আরবে দুই বছর পূরণ হয়ে গেছে। সো আসলে এই দুই বছর যে কিভাবে চলে গেছে আসলে এটা বলতেও পারতেছি না, মনে হচ্ছে যে চোখের পলকেই দুই বছর চলে গেছে। এই যে দুই বছরের যে অভিজ্ঞতা আমার সৌদি আরবের লাইফে, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে ইউটিউবে অনেক ভিডিও শেয়ার করছি, যেগুলো হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনারা সবাই কানেক্ট থাকবেন। আমার আরও ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্স এবং বর্তমানে সৌদি আরবের যে অবস্থা, এই অবস্থা সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং এই যে দুই বছর যে হলো, এই দুই বছরের আমি যখন প্রথমে যখন সৌদি আরবে আসি, আমি খুব হার্ড একটা সময় পার করেছিলাম। আসলে আপনারা যারা বিদেশে আসবেন, বিশেষ করে সৌদি আরবে হোক আর বিদেশে হোক, যখন আসবেন তখন প্রথম যেই সময়টা, এই সময়টা অনেক বেশি ডিফিকাল্ট যায়। কারণ হচ্ছে আপনার ভাষার একটা ব্যাপার থাকে, তারপর হচ্ছে একটা নতুন পরিবেশের সাথে নিজেকে ম্যাচ করার যে একটা বিষয় থাকে, এই সব কিছু মিলিয়ে আপনার কাছে খুবই আনইজি লাগবে। আমার মনে হয় আমার যখন মনে হয় মাসখানেক চলে চলে যায়, তখন আমার মধ্যে এরকম একটা ফিলিংস চলে আসে যে আমি থাকবো না, বা আমি হয়তো ভিসার টাকাটা উঠিয়ে আবার দেশে ব্যাক করবো, এরকম একটা ফিলিংস আমার মধ্যে চলে আসছিল। কারণ মনে হচ্ছে আমি মনে হয় এই এনভায়রনমেন্টটার সাথে ম্যাচিং করতে পারবো না। কিন্তু তারপর থেকেই আল্লাহ ভাগ্যে যেটা রেখেছেন, আসলে সবই হচ্ছে ভাগ্য, আর হচ্ছে বাবা মার দোয়া, আর হচ্ছে গিয়া আপনাদের পরিচিত মানুষ এবং অপরিচিত মানুষ যারা এখন পরিচিত হচ্ছেন তাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বর্তমানে একটা ফাইভ স্টার হোটেলে জব করতেছি। আর এই সব কিছুর পিছনে আমার অভিজ্ঞতা ঠিক আছে একটা ফ্যাক্ট, কিন্তু সবচেয়ে বড় আমি যেই বিষয়টা বলতে চাই এই জিনিসটার পিছনে, সেটা হচ্ছে আমার বাবা মায়ের দোয়া। আর তারপরে হচ্ছে যেই মানুষটা আমার এই সফলতার পিছনে যে মানুষটা কানেক্টেড একদম সরাসরিভাবে, সে হচ্ছে আমার বড় বোনের হাজব্যান্ড, যে কিনা বর্তমানে ফ্রান্সে আছে। সো তার প্রতিও আমার এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা অবিরাম। আল্লাহ তাকে ফ্রান্সেও যাতে তার যেই লক্ষ্য, যে উদ্দেশ্যে সে ওখানে গিয়েছে, তার যাতে সব কিছু আল্লাহ পূরণ করে। এবং আপনারা যারা বর্তমানে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে কানেক্ট আছেন, আপনাদের সবার প্রতি ভালোবাসা অবিরাম। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে করে এই যে বিদেশের যে অবস্থান, এই অবস্থানে যাতে আল্লাহ যাতে আমাকেও যাতে আরও বড় অবস্থানে নিয়ে যায়। আসলে মানুষের চাহিদা তো আর কখনো কমে না, মানুষের চাহিদা সবসময় বাড়ে। যখন আমার একটা পার্মানেন্ট জব ছিল না, তখন আমি মনে মনে ভাবছিলাম যে কিভাবে আমি একটা পার্মানেন্ট জব পাবো। এখন আলহামদুলিল্লাহ একটা পার্মানেন্ট জবে আছি। এখন চিন্তা করতেছি যে আমি কিভাবে একটা প্রমোশন নিব। সো এটাই আসলে মানুষের জীবন, যে আপনি যখন একটা ছোট অবস্থায় থাকবেন, ওই ছোট অবস্থান থেকে আপনার সবসময় এক্সপেকটেশনটা একটু বড় পর্যায়ে যাবে। কিন্তু এই বড় পর্যায়ে যাওয়ার পিছনে যেমন আপনার স্ট্রাগল থাকা লাগবে, ওরকম আপনার মানুষের যে দোয়া, যে ভালোবাসা, সেটাও একান্তই প্রয়োজন। সো এই যে দুই বছর উপলক্ষে আমি আপনাদের সামনে আজকে আসলাম, আসলে এই দুই বছর যে চলে গেছে এর মধ্যে দিয়ে অনেক কষ্ট, অনেক কিছুই আসলে গেছে, যেটা আসলে সব কিছু তো আর আসলে আপনাদের সামনে তুলে ধরাও সম্ভব না। কিন্তু বিদেশ যে জিনিসটা, আপনারা যারা নতুন আসবেন, আমি আজকের ভিডিওটা তাদের জন্য মূলত বানিয়েছি। যারা নতুন বিদেশে আসবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন বিদেশে আসবেন এই পরিবেশ কিন্তু আপনার সাথে সুইটেবল হবে না। আপনি হয়তো নতুন আসার পরে আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আপনার কাছে যখন ভালো নাও লাগতে পারে তখন আপনার মধ্যে এরকম একটা টেনশন চলে আসবে যে আমি মনে হয় ভিসা টাকাটা উঠিয়ে আমি চলে যাব। কিন্তু আপনি যদি বিদেশে যদি সফলতা অর্জন করতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণের বিপরীতে আসলে কোনো কিছুই নাই, অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এবং নতুন যখন আসবেন সৌদি আরবে, মানুষের সাথে মিশার চেষ্টা করবেন এবং ভাষাটা দ্রুত ক্যাচ করার চেষ্টা করবেন, ভাষাটা আয়ত্ত করার চেষ্টা করবেন। এছাড়াও আমার যে এক্সপিরিয়েন্সগুলো আছে বর্তমানে সৌদি আরবের যে অবস্থান, এই বিষয়গুলো নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতাগুলো আছে এগুলো আপনাদের সামনে শেয়ার করব। আর সে পর্যন্ত আপনারা সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট থাকবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে শেয়ার করতে। এবং আজকের এই দুই বছর, এই দুই বছর পরে আরও যে কত বছর পেরিয়ে যাবে আসলে সেটা আমি নিজেও জানি না, সেটা আল্লাহ ভালো জানে যে আমার রিজিক এইখানে ছিল বিদায় আমি এই সৌদি আরবে এখন আছি। কারণ আমার কোনো প্ল্যান ছিল না যে আমি কোনো সময় দেশ ছেড়ে বিদেশের মাটিতে পাড়া দিব। আসলে কারোই এরকম অনেকেরই প্ল্যান থাকে না, তারপরেও আসতে হয়। রিজিক যখন আপনার একটা জায়গায় লেখা থাকবে আপনাকে অবশ্যই সেই জায়গায় যেতে হবে, তার বিপরীতে কিছুই করার নাই। সো এই যে দুইটা বছর চলে যাচ্ছে, আসলে বিদেশটা এমন একটা বিদেশ, যদি ছোট অভিজ্ঞতা বলতে যাই তাহলে এই যে আপনার যে আনন্দের যে জিনিসগুলো, বিশেষ করে ঈদ থেকে শুরু করে যে জিনিসগুলো, এই জিনিসগুলো আসলে দিন শেষে একদম মানে নাই বলেই চলে। অর্থাৎ আপনার লাইফে যে আনন্দের যে মুহূর্তটা, ধরে নেন ওই যেদিন আপনি এয়ারপোর্টে আইসা বাপ মা এবং বন্ধুবান্ধব যাদেরকে বিদায় দিয়ে আসছেন, ওই তারপর থেকে মনে করেন যে আপনার আনন্দ অনেকটাই ধরতে গেলে নাই। ঈদ মানে ঈদ মনে হবে না, বা আপনার ভিতরে অনেকটাই চেঞ্জ চলে আসবে। আমি যখন নতুন আসছিলাম তখন আমার কাছে এমন কিছু মনে হয়েছে যে মানে কেন যে আসলাম, কেন যে আসলাম। তারপর অনেকটাই অনেক হার্ড সময় পার করেছি, তার মধ্যে থেকেই এখন বর্তমানে আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। সো আপনারা সবাই দোয়া করবেন। এবং আজকের এই দুই বছর হিসাবে অনেকের বছরের পর বছর চলে যায়, কিন্তু তারা কিন্তু ভিডিও আপলোড করছে না বা এভাবে বলছে না যে ভাই আপনি মাত্র দুই বছর সৌদি আরব গিয়ে আপনি এখন মানে একটু শো অফ করতেছেন বা এরকম কিছু একটা। না, আসলে ভাই দুই বছরটা আমার কাছে মনে হয় অনেক কিছু। দেশে যখন আমি ছিলাম তখন আমি ঢাকাতে যখন পড়াশোনা করতেছিলাম তখন আমি প্রতি সপ্তাহে যদি না যাই দুই সপ্তাহ পরে হলে আমি বাড়ি যেতাম। কিন্তু আজকে আমার দুই বছর হয়ে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত বাড়ি যাওয়ার সেই নামটাও মুখে নিতে পারছি না। যারা বিদেশে আছে তারা হয়তো বুঝতে পারছে যে কেন এটা পারছি না, বা অনেকেই পারছে হয়তো যাদের অবস্থান ভালো আছে। সো এই দুই বছর উপলক্ষে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যাতে আল্লাহ বিদেশের মাটিতে আমরা যারা প্রবাসী আছে আমাদের সবাইকে যাতে ভালো রাখে। আমাদের দিন শেষে এই কষ্ট, এই যে ত্যাগ, এটা আমাদের নিজের জন্য না, এটা আমাদের দেশের যে রক্ত সম্পর্কের মানুষগুলো আছে শুধুমাত্র তাদের জন্যই। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং স্পেশালি আমার জন্য দোয়া করবেন, যাতে করে ইউটিউবে আপনাদেরকে এবং ফেসবুকে আপনাদেরকে যে নতুন নতুন যে তথ্যটা আছে এই তথ্যটা যাতে দিতে পারি ইনশাআল্লাহ। পরবর্তীতে আমার যে ভিডিওগুলো আসবে এই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।